বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগি রান্না করব। তেল দিয়ে দিচ্ছি প্যানে। মুরগি নিয়েছি, এটাকে এখন হলুদ মেখে নেব। এখন মুরগি দিয়ে দিচ্ছি। আমি হলুদ মেখে নিয়েছি, এখন মুরগিগুলো দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে ফেলব। আমি আরেকটি প্যান দিয়ে দিয়েছি, এটা আমি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচি, দারুচিনি, গোলমরিচ দিয়ে দিয়েছি। আমি আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ করে আমি 2 টেবিল চামচ আদা রসুন দিয়ে দিয়েছি। এগুলো কষানো হয়ে গেলে জিরে দিয়ে দেব। 2 চামচ জিরে দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, ছোট চামচের 2 চামচ, তাতে 1 টেবিল চামচই হবে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। ফ্রোজেন করা ছিল টমেটো, আমি টমেটো দিয়ে দিচ্ছি।
আমি আজকে পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করব। পেঁপে দিয়ে দিচ্ছি। এগুলো পেঁপেগুলো একদম কষিয়ে নেব। যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি মুরগির গোশ দিয়ে দেব। মুরগির গোশগুলো ভেজে রেখেছি। ঝোল দিয়ে দিয়েছি। এটা যখন একদম অর্ধেক সেদ্ধ হয়ে আসবে তখন আমি মুরগির গোশটা দিয়ে দেব। মুরগির গোশটা আগেই গোছানো আছে, ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে বেশি রান্না করার প্রয়োজন হয় না, তাহলে গলে যায় মাংসটা। আর সবসময় যখন মুরগিটা রান্না করবেন, পোলট্রি মুরগিটা, ব্রয়লারের মুরগিটা, তখন লবণটা অনেক পরে দিবেন। ভাজির সময় লবণ দিবেন না এবং রান্নার সময় লবণ দিবেন না। যখন রান্নাটা অর্ধেক হয়ে আসবে তখন আপনারা লবণটা দিবেন, তাহলে মাংসটা ভেঙে যাবে না। আমার একটা বড় ভুল হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আমি এখন ঝোল দিয়ে দিলাম, গোশ দিয়ে দেব, গোশ দিয়ে দিচ্ছি। আমার পেঁপে দিয়ে মুরগির গোশের ঝোল রান্না হয়ে গেল। আমি এখন গরম মশলা দিয়ে দিব। এই যে আমি এখন গরম মশলা দিয়ে তুলে ফেলব। হয়ে গেল আমার মুরগি পেঁপে ঝোল। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।